সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে রয়েছি এই সাইটে শুধু কোয়ালিটি সম্পূর্ণ এবং চাহিদা সম্পন্ন দাতাল ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু আজকে বাজারে আমদানি আছে। আসুন, যারা কুরবানি ঈদের জন্য ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। এই হাটটি আর আজকে হলো রবিবার, এই হাটটি আমরা পাবো সামনে বুধবার। তো বুধবারে হাটে আসার জন্য সবাইকে আমন্ত্রণ রইল, সবাই চলে আসবেন ষাঁড় গরু কেনার জন্য, কোরবানির জন্য। তো সঙ্গে থাকুন, আজকে আমরা দেখবো ষাঁড় গরু বাজার। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন থাকবেন এবং এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আমাদের সামনে যে সারটি আছে সারটির সম্পর্কে এখন আমরা জানবো চাচার কাছ থেকে। চাচা ভালো আছেন? তো আজকে কটা মাল নিয়ে আসছেন?
মাল আছে পাঁচটা,
পাঁচটা। বিক্রি কটা হচ্ছে?
একটা এখনো হয় নাই।
একটা হয়নি না? তাই। আচ্ছা, এই যে আমাদের সামনে যে সারটা আছে, যে কালো লাল না কালো, এর বয়স কেমন?
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত।
এটা চার দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম তো আছে একশো সত্তর,
আর দাম দিচ্ছে কত?
একশো বিশ তিরিশ,
একশো বিশ ত্রিশ দাম দিচ্ছে। আপনি কত ছাড়বেন?
দেড়শো পাঁচ।
দেড়শো উপরে লাগবে, উনি দেড় লক্ষ টাকা হলে ছাড়বেন। এটা ওয়েট কিরকম আছে বলতে পারেন?
এই চারটে এক জায়গায় কিনে আছে তো।
তাই মানে এটা মাংস কত আসবে? মাংস
মাংস পাঁচ মণ পাঁচ।
পাঁচ মণ উপরে।
হুম
তাই চাচা মাংস টার্গেট দিচ্ছে পাঁচ মণ। পাঁচ মণ আসবে না, মাংস আসবে মোটামুটি চার মণ আসবে। আমি আবার সঙ্গে বলতে চাই, গরু ব্যবসায়ীরা যারা, যাদের কাছে আমরা দাম জিজ্ঞাসা করতেছি তারা অবশ্যই একটু বেশি চেয়ে থাকেন বা একটু বেশি বলে থাকেন মাংসের। তো আমি বলবো যে আমি আপনাদের জন্য অনেক চেষ্টা করি সঠিক দামটা তুলে ধরার জন্য এবং সঠিক যে ওয়েট, সেই ওয়েটটা তুলে তুলে ধরার জন্য আমি চেষ্টা করি, যেন আপনারা প্রতারিত না হন। সে সম্পর্কে আমি আপনাদেরকে বারবার এই মেসেজটা দিয়ে থাকি। আচ্ছা চাচা, এই যে মাঝখানেরটা, এর বয়স কেমন?
হুম, ওই একই চার দাঁত।
চার দাঁত না? আচ্ছা, মাঝখানেরটার দাম কত চাচ্ছেন?
দাম তো আছে একশো আশি,
একশো আশি। আর দাম দিচ্ছে কত?
চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। আচ্ছা, এটার মাংস কত আসবে?
ওটা ছয় ছয় মানে একটু কষ
ছয় মনের শর্ট হবে, ছয় মনের শর্ট আসবে। চাচা বলেছেন যে ছয় মনের কম আসবে। হ্যাঁ, কত হলে ছাড়বেন বললেন?
দেড়শো বলতো হলে দেবো।
দেড়শো। তাই এই শার্টটি চাচা দেড় লক্ষ টাকা করে ছাড়বে। বয়স হলো চার দাঁত, মাংসর টার্গেট দিচ্ছে ছয় মন।
চার দাঁত।
ছয় মন আসবে না, ছয় মনের শর্ট আসবে না চাচা?
ছয় মানে শর্ট হবে একটু।
হ্যাঁ, ছয় মনের শর্ট হবে। তো আমরা যদি পাঁচ মনের হিসাব করি, পাঁচ মন কি আসবে?
পাঁচ মানে সবসময় বেশি।
পাঁচ মনের বেশি। তো যাই হোক, আমরা পাঁচ মন হিসাব করবো। সেই হিসাবে উনি দাম চেয়েছে দেড় লক্ষ টাকা হলে উনি ছাড়বেন। আর কাস্টমার দাম দিচ্ছে কত? এক লক্ষ
চল্লিশ।
চল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে। তাই তো সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু বাজার তুলে ধরবো আমি। আচ্ছা, এই যে এটা মাছেরটা, এটা তো হয় না, এর বয়স কেমন?
হুম, দুই দাঁত।
দুই দাঁত। এটা দাম কত কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে ওটাও একশো আশি,
একশো আশি। এটা দাম দিচ্ছে কত?
পঁয়তাল্লিশ পর্যন্ত দাম দেয়।
পঁয়তাল্লিশ। এটার ওয়েট কিরকম আছে মাংস?
ছয় মন।
ছয় মন। ছয় মন মাংসের ওয়েট হিসাব দিচ্ছে। তো আমরা পাঁচ মন হিসাব করবো। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। কত হলে ছাড়বেন আপনি এটা?
ষাট পর্যন্ত।
ষাট, এক লক্ষ ষাট। এক লক্ষ ষাট হলে উনি ষাটটিকে ছাড়বেন। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। তো আজকের যে বাজার, বাজার সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে আবারও তুলে ধরবো, বা আজকে যে আমদানি বাজারে প্রচুর পরিমাণে কোরবানির জন্য ষাঁড় গরু আমদানি আছে, আপনারা সঙ্গে থাকবেন। আমি যথেষ্ট চেষ্টা করতেছি এই ষাঁড় গরুগুলোর বাজার তুলে ধরার জন্য। এই ষাঁড়টি যে আমাদের সামনে আছে, এই ষাঁড়টি বিক্রি হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। দুই লক্ষ তিরিশ হাজার টাকা বিক্রি হচ্ছে। মাংস আসবে মোটামুটি। ভাই, এটার মাংস কত আসবে? সাত মণ আসবে কি?
না না, মাংস হবে নিম্নত নয় মনের মধ্যে।
নয় মণ?
হ্যাঁ, আট থেকে সাড়ে আট নয় মনের মধ্যে হবে।
আট থেকে সাড়ে আট মণ। তো আমরা হিসেব করবো, আট মণ হিসেব করবো। দুই লক্ষ টাকা বিক্রি করছে এই ষাঁড়টিকে। বয়স কেমন ছিল? দুই দাঁত, চার দাঁত বয়স ছিল।
বয়স চার দাঁত। এই যে এটা
আচ্ছা ভাই, এই যে আপনারটা, এটা বয়স কেমন?
বয়স দুই দাঁত ভাই।
দুই দাঁত না?
হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি দুইশো তিরিশ।
দুইশো তিরিশ। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার দাম দিতেছে একশো পঁচাত্তর, আশি, পঁচাশি, সত্তর, পঞ্চাশও বলে, ঠিক নেই।
তাই এরকম বলে, বিভিন্ন জনে বিভিন্ন দাম দিচ্ছে,
এইরকম এক এক জঙ্গার এক দাম। আমাদের পর্তা খায় না ভাই, বেশি দাম দিয়ে নিছি।
পড়তা হচ্ছে না। আচ্ছা, এটা ওয়েট কিরকম আছে?
ওয়েট মনে করেন কম বেশি সাত মনের ঊর্ধ্বে হবে, সাত সাড়ে সাত মন।
সাত মনের ঊর্ধ্বে, সাড়ে সাত মন, সাত থেকে সাড়ে সাত মন।
হুম হুম মানে আটের কাছাকাছি আর কি, আটের বাইরত নাই।
তাই। আচ্ছা, আপনি শেষ দাম কত হলে ছাড়বেন?
আমি শেষ দাম মনে করেন দুইশো ওই পারে আর কি চিন্তা ভাবনায় আছি যে হইলে দেবো, কিন্তু দুইশো করে না, না
দুইয়ের উপরে। দুইশো বলতেছে না, তাই দুইশো বলতেছে না, ওনার টার্গেট দুইয়ের উপরে।
দুইয়ের ওপরে, কিন্তু দুইশো করে করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি সাত মণ মাংস হিসাব করি, সাত মণ কি হবে? আসবে সাত মণ শিওর, সাত মণ শিওর আসবে।
হবে হবে, বড় গরু না, ওয়েটের গরু না, শিওর।
তো যাই হোক, আজকে কুরবানি ঈদের জন্য কেনাকাটা কিরকম চলছে?
মানে একটু মিডিয়াম ভাবে চলছে, এখনো একটা কাস্টমার যে জোশ মুয়া লাগবে সেই রকম একটা দেখতেছে।
দেখতেছেন না, মিডিয়াম ভাবে চলতেছে কেনাকাটা, তাই এই অবস্থা।
মিডিয়াম ওই নেই নেই নাই নেই, এলা সময় আছে তো, মানে আসি ঘুরেছে দেখেছে, আগর দেখতেছে বাজারটা কি ভাব, মানে ওই সবাই সবাই আসছে, তারপর বুঝাবুঝি করি কোন দিন যে নিবে ঠিক নেই।
এখন সময় আছে। আচ্ছা আচ্ছা, আগে দেখতেছে, তাই মানে ছাওয়া ছড়ে আসতেছে। তাই সুপ্রিয় দর্শক, আমাদের আঞ্চলিক ভাষা একটা আছে আমাদের উত্তরবঙ্গে, যে ছাওয়াকে ছোলকে ছাওয়া বলে, বা অনেকে অনেকে ছোল বলে, অনেকে বাচ্চা বলে, হ্যাঁ, বিভিন্ন জনের বিভিন্ন ভাষায় কথা বলে। তো যাই হোক, আমি আপনাদের সামনে আবারও এই ষাঁড় গরু বাজার আজকের যে সেরা কালেকশন, সেই সেরা কালেকশনগুলো তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। হ্যাঁ, আমাদের সামনে যে শার্টটি আছে, শার্টটি এখনই বিক্রি হয়ে গেল, বা কীরকম দামে বিক্রি করলো আর উনি কীরকম দামে কিনলো সে সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো কটা মাল কি আপনি কিনলেন? গরু কটা কিনলেন? একটা। তাই এই যে আমাদের সামনে যেটা, এটা কিনলেন? আচ্ছা, এটা বয়স কীরকম? দুই দাঁত। কীরকম দামে কিনলেন? এক লক্ষ ষাট। এক লক্ষ ষাট হাজার টাকায় চাচা কিনছেন। এটা ওয়েট কীরকম আসবে? ছয় মণ। ছয় মণ মাংস টার্গেট দিচ্ছে, আর ছয় মণ মাংস হিসাব করে উনি নিয়েছেন এক লক্ষ ষাট হাজার টাকায়। তো আজকের বাজার কীরকম চলছে? কম চলছে। তাই আমদানি কেমন আছে? প্রচুর। তাই তো দর্শক, আজকে আমরা দেখছি নীলফামারী হাটের সেরা কালেকশন কোরবানির জন্য দাতাল ষাঁড় গরু। হ্যাঁ, আমাদের সামনে যে ষাঁড়টি আছে খুব সুন্দর, এই ষাঁড়টি সম্পর্কে এখন আমরা জানবো ভাইয়ের কাছ থেকে।
একবারে পিওর দেশি।
পিওর দেশি ভাই? পিওর ভাই বলছেন যে পিওর দেশি। বয়স কেমন?
বয়স ভাই দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি একশো চল্লিশ,
একশো চল্লিশ। কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম দিতেছে একশো, একশো পাঁচ, দশ।
তাই এরকম দাম দিচ্ছে একশো থেকে শুরু করে একশো পাঁচ দশ। আচ্ছা,
গরু তো অনেক ওজন, সাড়ে চার মন ফাটাফাটি ওজন।
সাড়ে চার মণ মাংস আসবে?
হ্যাঁ, সাড়ে চার মন, পুরো সাড়ে চার।
তাই ভাই টার্গেট দিচ্ছে সাড়ে চার মণ মাংস আসবে। আচ্ছা, আমি আপনাদেরকে ষাঁড়টি দেখাবো চতুর্দিকে। আচ্ছা, তার আগে ভাইয়ের সঙ্গে আমরা আরেকটা কথা বলবো, সেটি হলো আপনি কত হলে ছাড়বেন?
আমি আর গরুটা কিনে আছে পঁচিশ হাজার,
পঁচিশ। মাথায় নষ্ট।
পঁচিশ কিনে আছে গরু।
এক লক্ষ পঁচিশ হাজার কেনা গ্রামে,
হ্যাঁ, গ্রামে কিনা পঁচিশ হাজার,
আর আজকে দাম দিচ্ছে এক লক্ষ দশ, পনেরো হাজার টাকা লস।
দশ, পনেরো হাজার লস।
এখন আপনি কি করবেন বলেন তো একটু
কি করে দেখি শুনি লাস্ট পর্যন্ত দেখি,
দেখে শুনে ছাড়বেন।
দেখি শুনি ছাড়া
ভাই বলছেন যে ওনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা গ্রামে কেনা, আর আজকে দাম দিচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার,
ওনার এখন পনেরো হাজার টাকা লস। উনি কি করবেন জানেন না। মাংসের আইডিয়া দিচ্ছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ ওই পাকে ছাড়া এই পাকে নেই।
তাই সাড়ে চার মণ মাংস টার্গেট দিচ্ছে। চার মণ তো ভুল নেই, আমরা হিসাব করবো দশ কেজি কম, চার চার মণ দশ কেজি হিসাব করবো। চার মণ দশ কেজি আমি টার্গেট দিলাম আপনাদেরকে, খুব সুন্দর আসবে। হ্যাঁ, আমাদের সামনে যে সারটি আছে এই সারটিও মানসম্মত একটি সার। আমাদের সামনে যে সারটি আছে এই সারটি সম্পর্কে ভাইয়ের কাছে জানবো আজকের বাজার সম্পর্কে। ভাই, আজকে বাজার কিরকম চলছে?
ভাই বাজার একবারে খুবই খারাপ, খুবই খারাপ।
খুবই খারাপ না? আচ্ছা, বাজার যে খারাপ, কিসের জন্য বাজারটা খারাপ হলো আজকে বলতে পারবেন?
কেউ কেউ বলতেছে হাসিনা, কেউ কেউ বলতেছে হাসিনা সরকার নাই, নেতা মন্ত্রী।
আচ্ছা ভাই, এটা বয়স কেমন? চার দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
চাষি এক লাখ দশ,
এক লাখ দশ। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
একশো ভাঙি দাম দেয়।
একশো ভাঙি দাম দিচ্ছে। ভাই বলছে একশো ভাঙি দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
আমার একশোর উপরে টার্গেট
একশোর উপরে টার্গেট। ওয়েট কত আছে?
চার মন।
চার মণ। ভাই টার্গেট দিচ্ছে চার মণ মাংস, চার মণ মাংস টার্গেট দিচ্ছে। খুব সুন্দর আসবে চার মণ মাংস, ভুল নেই। ওনার টার্গেট একশো একশোর উপরে। তো সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে আজকে যে বাজারের যে সেরা কালেকশন, সেই সেরা কালেকশনগুলো নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো বা আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। ভাই, এটা কিরকম দামে কিনলেন? দেড় লক্ষ টাকা। দেড় লক্ষ টাকায় শার্টটি কিনছেন। ভাই, এটা ওয়েট কিরকম আছে ভাই?
এটা চার মণ পার আছে।
চার মণ। চার মণ পার আছে না? তাই। হ্যাঁ, আমাদের সামনে যে শার্টটি আছে দেশি শার্ট। চাচা, এটা দেশি না? দেশি, দেশি। বয়স কেমন?
দুই হাজার
দুইটা। দাম কেমন চাচ্ছেন?
চাইছি তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
এই শ করে একশো দুই করে।
একশো থেকে একশো দুই করে। তাই একশো থেকে একশো দুই, মানে এক লক্ষ থেকে এক লক্ষ দুই হাজার টাকা দাম দিয়েছে। আপনি কত হলে ছাড়বেন?
আমার পনেরো দর দিচ্ছে ভাই।
পনেরো টার্গেট। পনেরো টার্গেট। মাংস কতগুলো আসবে? মাংস কতগুলো আসবে?
মাংস চার মন হবে।
চার মণ হবে না? চার মণ টার্গেট দিচ্ছে চাচা। মাংস আসবে এই শার্টটির তিন মণ দশ কেজি মাংস আসবে। তিন মণ দশ কেজি মাংস হিসেবে আমরা হিসাব করব। উনি বলছেন যে এক লক্ষ এক লক্ষ দুই হাজার টাকা দাম দিচ্ছে। ওনার টার্গেট হলো এক লক্ষ পনেরো হাজার টাকা।
শুধু কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই বন্ধুগণ, আবারও আমি আপনাদের আপনাদেরকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। চ্যানেলটি যে যেখান থেকে উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আর বর্তমানে আমি নীলফামারী নীলফামারী হাটে অবস্থান করতেছি, আর আগামীকাল থাকছি উত্তরবঙ্গের সুনাম সুনামধন্য ঐতিহ্যবাহী বসুনিয়ার গরুহাটে। বসুনিয়ার গরুহাট নিয়ে কালকে আগামীকালকে আমরা কথা বলবো, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন।